নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে ডিএ দাবির মাঝেই বিরাট ধাক্কা, সরকারি কর্মীদের উদ্দেশ্যে জারি হলো নয়া নির্দেশিকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে। তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দিয়েছেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি করানো নিয়ে এবং কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি এআইসিপিআই মেনে ডিএ জারি করা নিয়ে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। যেখানে আমরা দেখেছিলাম সরকারি কর্মীদের জয় হয়েছিল, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সরকারি কর্মীদের তিন মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যকে, এমনটাই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সেই রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে এসএলপি স্পেশাল রিট পিটিশন দাখিল করে রাজ্য সরকার। কিন্তু সেই ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত হয়নি। সেই ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে এবং এক কথায় বলতে গেলে ঝুলে রয়েছে। একদিকে হতাশ হচ্ছেন সরকারি কর্মীরা, মনোবল ভেঙে যাচ্ছে, কিন্তু অনেক সরকারি কর্মী মনোবল আরও স্ট্রং করছেন সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং সেই সঙ্গে সংগ্রামী সাথীরা বারংবার বলছেন, কেন্দ্রীয় হারে ডিএ না পেলে আমাদের আন্দোলন আমরা প্রত্যাহার করব না। যেখানে বাকি রাজ্যগুলো তাদের কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে বা সমতুল্য ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ নগণ্য পরিমাণে ডিএ পাচ্ছে। এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চে বারংবার বলছেন এই চোদ্দো পার্সেন্ট ডিএ যে পাচ্ছেন সেটা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ফল। কিন্তু সামনেই লোকসভা ভোট মিটে গিয়েছে, সরকার ক্ষমতায় বসে গিয়েছে এবং যেটা আমরা নবান্ন সূত্রে আমরা জানতে পারছি সরকারি কর্মীদের প্রচুর পরিমাণে ক্ষোভ রয়েছে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া নিয়ে, কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রী বারংবার বলছেন কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে চাকরি করুন, আমাদের কাছে চাকরি করতে হবে না। এবং এর সাথে তিনি আরও বলেছেন কেন্দ্রীয় সরকারের ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, রাজ্য ডিএ দিতেও পারে নাও পারে। যেটা আমরা নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পারছি, পেনশন বন্ধ করে নাকি ডিএ দেওয়া হবে এমনটাই চিন্তাভাবনা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই নিয়ে নবান্ন ইতিমধ্যে বৈঠক সেরেছেন, যেটা আমরা সূত্র মারফত এবং নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পারছি। তো বন্ধুরা, এই আপডেটটা দেওয়ার ছিল। তো বন্ধুরা, এই পেনশন বন্ধ করে ডিএ যদি দেওয়া হয় তাহলে সরকারি কর্মীরা আরও প্রচুর পরিমাণে ক্ষোভে ফেটে পড়বেন এবং বিরাট আন্দোলন হবে নবান্নের সামনে, এমনটাই আমরা জানতে পারছি। তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়ার ছিল। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।